আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, বরাবরের মতোই আমরা বিগত সালের চাকরি পরীক্ষার গুরুত্বপূর্ণ প্রশ্ন আমরা সমাধান করে থাকি এবং আজকেও তাই করব। আমাদের প্রথম প্রশ্ন বাংলাদেশ কৃষি ব্যাংকে দুই হাজার বারো সালে আসছিল এবং মাধ্যমিক ও উচ্চ শিক্ষা অধিদপ্তরে দুই হাজার তেরো সালে আসছিল। Which one is abstract noun, অর্থাৎ হচ্ছে নিচের নাউনগুলোর মধ্যে কোনটা অ্যাবস্ট্রাক্ট Noun. তো আপনারা কিন্তু জানেন যে অ্যাবস্ট্রাক্ট নাউনগুলো কোনগুলো হয়, আকার, আয়তন, ওজন, উচ্চতা নাই, দৈর্ঘ্য, প্রস্থ নাই, পরিমাপ করা যায় না, দেখা যায় না, ধরা যায় না, রং গন্ধ নাই, টেস্ট করা যায় না, মানে এক কথায় বাস্তবে কোনো অস্তিত্ব নাই, শুধু অনুভবের বিষয়, কল্পনার বিষয়। সেই নাউনগুলো হচ্ছে অ্যাবস্ট্রাক্ট Noun. তো এরকম একটা Noun হচ্ছে চাইল্ডহুড, শিশুকাল। শিশু, চাইল্ড, এটাকে কিন্তু আপনি দেখতে পারবেন, মানে হচ্ছে স্পর্শ করতে পারবেন, ধরতে পারবেন, নাম ধরেও ডাকতে পারবেন। কিন্তু চাইল্ডহুড, শিশুকাল, এই শিশুকালকে কিন্তু আপনি কোনোভাবেই আপনি আইডেন্টিফাই করতে পারবেন না, শুধু অনুভব করতে হবে, কল্পনা করতে হবে। সো এই চাইল্ডহুড, এইটা হচ্ছে আমাদের এইখানে abstract noun, correct answer. Family হচ্ছে একটা কালেকটিভ Noun, কারণ ফ্যামিলি একটা সদস্য দিয়ে হয় না, অনেকজন সদস্য ফ্যামিলিতে থাকে। সো এটা কালেকটিভ Noun. চাইল্ড একটা কমন Noun এবং বয় আরেকটা কমন Noun. কমন নাউনগুলো হচ্ছে অনির্দিষ্ট, যেমন এখানে ধরেন নির্দিষ্ট কোনো বালককে বলা হয় নাই, যে কোনো বালক সেটা হতে পারে, সেটা হচ্ছে বয়। উপসহকারী পরিদর্শক দুর্নীতি দমন ব্যুরোতে দুই হাজার আট সালে আসছিল which class of noun bravery belongs to, অর্থাৎ হচ্ছে এই যে ব্রেভারি, এই ব্রেভারি ওয়ার্ডটা কোন প্রকারের Noun? ব্রেভারি শব্দের অর্থ হচ্ছে সাহসিকতা। আমার ভিতরে যে সাহসিকতা আছে সেটাকে কিন্তু আমি দেখাতে পারবো না, রং গন্ধ নাই, উচ্চতা আকার আয়তন নাই, পরিমাপ করা যায় না, এটা হচ্ছে একটা অনুভবের বিষয়, কল্পনার বিষয়। সো এই ব্রেভারি হচ্ছে অ্যাবস্ট্রাক্ট Noun. এবং বাকি যে নাউনগুলো আছে ম্যাটেরিয়াল, কমন, কালেকটিভ, এগুলো আমরা কিন্তু জেনে আসছি এর আগে ধারাবাহিকভাবে। তো এরপরে প্রাথমিক সহকারী শিক্ষক নিয়োগ পরীক্ষা দুই হাজার দশ সালে আসছিল without health there is no happiness. এইখানে হ্যাপিনেস, এইটা কোন parts of speech? হ্যাপিনেস শব্দের অর্থ হচ্ছে আনন্দ, সুখ। এই সুখটা আপনারা কিন্তু জানেন যে নেস যদি যুক্ত থাকে কোনো ওয়ার্ডের শেষে তাহলে Noun হয়, এবং এই নাউনটা হচ্ছে একটা অ্যাবস্ট্রাক্ট Noun, কারণ এটাকে মানে বাস্তবে অস্তিত্ব নাই, হ্যাপিনেস, এটাকে ধরা যাবে না, এরকম আর কি। প্রাথমিক সহকারী শিক্ষক নিয়োগ পরীক্ষা দুই হাজার দশ সালে আসছিল আপনার হচ্ছে ব্রড। এই ব্রডের Noun কোনটা? ব্রডের Noun কোনটা? আপনারা জানেন যে শিপ যদি থাকে তাহলে Noun হয়, নেস যদি থাকে তাহলে Noun হয়, টিএইচ থাকলেও Noun হয়। এখানে কিন্তু ব্রডের নাউনটা হচ্ছে ব্রেথ, এটা হচ্ছে Noun. এখন ই আর যুক্ত ওয়ার্ডগুলো কিন্তু কম্পারেটিভ ডিগ্রি, এটা অ্যাডজেক্টিভ ব্রডার, মানে হচ্ছে কম্পারেটিভ ডিগ্রি হয় ব্রডার।
এখন বাকিগুলা হচ্ছে ব্রডের Noun অ্যাকচুয়ালি ব্রেথ হয়, বাকিগুলা হয় না, এরকম শব্দ নাই ইংরেজিতে। সো এইগুলা নাউনের সাথে বসলেও এগুলো আসলে কারেক্ট Noun না, আমাদের ব্রেথ হচ্ছে কারেক্ট Noun এখানে কারেক্ট আনসার। এবং আমাদের সর্বশেষ প্রশ্ন, প্রাথমিক সহকারী শিক্ষক নিয়োগ পরীক্ষা দুই হাজার দশ সালে আসছিল এই প্রশ্নটা, which of the following is abstract noun, নিচের কোনটা অ্যাবস্ট্রাক্ট Noun. অ্যাবস্ট্রাক্ট Noun কোনগুলো সেগুলো আপনারা ইতিমধ্যেই আগের গুলোতেই বুঝতে পারছেন। নিচের অ্যাবস্ট্রাক্ট নাউনগুলো হচ্ছে কাইন্ডনেস, কাইন্ড, অনেস্ট। এখানে কিন্তু কাইন্ডনেস অ্যাবস্ট্রাক্ট Noun, কারণ কাইন্ড শব্দের অর্থ হচ্ছে দয়ালু, এটা অ্যাডজেক্টিভ, কিন্তু কাইন্ডের সাথে যখনই আপনি এস দিয়ে দিবেন তখন এটা Noun হয়ে যাবে, আর নেস যুক্ত ওয়ার্ডগুলো তো Noun হয়। সো সেই সূত্রে কাইন্ডনেস হচ্ছে আমাদের এখানে অ্যাবস্ট্রাক্ট Noun, কারেক্ট আনসার। আর অনেস্ট হচ্ছে একটা অ্যাডজেক্টিভ, এটা যদি অনেস্টি থাকতো তাহলে কিন্তু এটাও অ্যাবস্ট্রাক্ট Noun হইতো, তাহলে এটা কারেক্ট আনসার। আশা করি বুঝতে পারছেন আপনাদের ভিডিও, মানে আজকের যে প্রশ্নগুলো নিয়ে আলোচনা করলাম আমরা, এই পাঁচটা প্রশ্ন থেকে কোনো একটা প্রশ্নে যদি আপনার মানে বুঝতে সমস্যা হয় কমেন্ট করে জানান, আমি আপনাদের হেল্প করার চেষ্টা করব। আজকের ভিডিও দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। Thanks for watching this video. আল্লাহ হাফেজ।